একশো বাহান্ন পিস, একশো বাহান্ন পিস, একশো বাহান্ন পিস, একশো বাহান্ন পিস, এইটাও একশো বাহান্ন, এইটা একশো ডিনার সেট একশো বাহান্ন পিস, এইটা একশো বাহান্ন পিস, এইটা একশো বাহান্ন পিস, এইটা একশো বাহান্ন পিস, এইটা একশো বাহান্ন পিস, এই যে এইটাও একশো বাহান্ন।
কি একশো বাউন্ন ভাই? একশো বাউন্ন পিস, এটাও একশো বাউন্ন। ওরে ভাই, আচ্ছা আচ্ছা ভাই,
আমরা তো সাজায় রাখছি একশো বাহান্ন পিস। এইখানে স্যাম্পল টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া ঘরে যাইব, দেখবেন শুনবেন, টাকা দিবেন।
এত বড় ডিনার সেট লিস্ট করা আছে।
এই যে লিস্ট দেখেন না, একশো বাহান্ন পিস,
আচ্ছা, এক এক পিস করে গুনে বুঝে নিবেন।
এক পিস করে গুনে বুঝে নিবেন, মাল বাসায় যাইব, দেখবেন, টাকা দিবেন, অগ্রিম টাকা নাই, ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ কি কি আছে ভাই?
এই যে বিরিয়ানি খাওয়ার জন্য প্লেট, এইটা থাকবে ছয়টা, গর্ত প্লেট ডাল ভাত খাওয়ার জন্য ছয়টা, নাস্তার প্লেট ছয়টা, পাইছেন?
হ্যাঁ, ছয়টা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কোরমা ডিশ।
এটা কি কন্ত এই ডিনারে? এটা কোরমা ডিশ তো অবশ্যই ডিনারে থাকবে, কোরমা ডিশ থাকবে একটা।
আচ্ছা, রাইস ডিশ, রোজ ডিশ আছে, কাটলারি সেট।
এইটা কি দেখছেন কাটলারি সেটটা, এইটাও থাকবে একটা।
আচ্ছা, হ্যাঁ,
এই যে রাইস ডিশ, এই যে রোজ ডিশ। এখন মজার বিষয় ভাই, এই যে ডিনারে চায়ের কাপ দিছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা কাপ ছয়টা পিস।
ছয়।
এই যে একটা টিপট দিছে চা ঢালার জন্য, তারপর একটা মিল পট আছে, একটা সুগার পট আছে, পানি খাওয়ার জন্য মিখাও ক্রিস্টাল গ্লাস থাকবে ছয়টা, লুডুস খাওয়ার বাটি ছয়টা, চামচ ছয়টা, আইসক্রিম খাওয়ার বাটি ছয়টা, চামচ থাকবে ছয়টা।
টিপট দিছে, সুগার পট আছে। আচ্ছা আচ্ছা, চামচ ছয়টা। আচ্ছা আচ্ছা,
সবচেয়ে মজার বিষয় পাঁচটা কারি চামচ থাকবে, পাঁচটা।
পাঁচটা কারি চামচ। আচ্ছা, চিমটাও আছে।
রস উঠানোর জন্য চিমটা থাকবে, এইটা আছে।
আচ্ছা, কারি বাটি
মজার বিষয় হলো কি জানেন, এক ডিনারে পনেরোটা কারি বল, পনেরোটা, এটা থাকবে তিনটা, সিরিয়াল থাকবে ছয়টা, নয়টা, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরোটা কারি বল থাকবে এই ডিনারে।
পনেরোটা, তিনটা। আচ্ছা, এই ডিনারে এটা সাজানোর জন্য
হুম, আরো আছে পৃথিবীর সবচেয়ে দামি খাবার লবণ বাটি দুটা কিউট, যে পড়ে গেল ভাঙবে না, এই দেখছেন ভাঙবে না।
লবণ। আচ্ছা আচ্ছা, এইটা থাকবে দুইটা।
হ্যাঁ, এই যে আপনারা যারা ডিনার কিনছেন ডিসপ্লে করবেন, সাজাইবেন, সাজানোর জন্য এরকম চব্বিশটা প্লেট স্ট্যান্ড থাকবে, এইভাবে সাজাইবেন।
হ্যাঁ, এই হচ্ছে টোটাল একশো বাউন্ন।
ভাই আমরা একশো বাহান্ন পিস ডিনার গুলো বিক্রি করি উনত্রিশ হাজার, তিরিশ হাজার, আঠাইশ হাজার।
আজকে থাকবে কত?
আজকে একটা প্যাকেজে থাকবে যাতে সারা বাংলাদেশের লোক টাকা ছাড়া কিনতে পারে, একদম এক তেরো হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি।
কত থাকবে ভাই?